বেইনসাফ করতে যে আমার বানিয়াচংয়ের যে আমাকে আঘাত করুন, আমি মাথা পেতে নিব, কিন্তু প্লিজ আমার উপর বেইনসাফ করতে যে আমার বানিয়াচংয়ের যে নয় নয় জন ভাইকে গণহত্যা করা হয়েছে, প্লিজ তার বৈধতা দিবেন না। প্রশাসনের নিকট।
এখন কথা হলো, আমি দুই একটা কথা বলি। এই ব্যক্তিটা কিছুদিন আগে যে ভাষণটা দিছিল সেই ভাষণটার রিপ্লাই ওনাকে উনি এই ভাষণটা দিচ্ছে। এই ভাষণটা দিতেছে, এটার কারণ হচ্ছে যেই ভাষণটা দিছে ইতিমধ্যে আপনারা জানতে পারছেন বা শুনছেন। এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, এটা নিয়ে আমার কোনো ইয়ে নেই, যেটা ভাইরাল হয়ে গেছে সেটা। এখন যেই বক্তব্যটা দিছে এই বক্তব্যটার ওই বক্তব্যটার উল্টো পিঠ, উনি কিছু করে নাই বা একটা কিছু করে নাই, এই ধরনের হইতে পারে বা এরকম কিছু করতেছে, সেটার একটা বক্তব্য উনি দিতেছে। আচ্ছা চলুন, এই বক্তব্যের সহমত এবং দেশের সহমত, দেশের পক্ষে যারা যারা ছিল তাদের পক্ষে কতটুক আছে এবং এর রিয়াকশনগুলা কি, হ্যাঁ, কত পার্সেন্ট লোক এর পক্ষে আর কত পার্সেন্ট লোক এই দেশের বিপক্ষে নাকি পক্ষে, এভরিথিংগুলো আমরা একটু জানার চেষ্টা করব। এখানে আমি দেখতে পারতাছি যে চারশো নয়টা শেয়ার হয়েছে, ছয় হাজার সাত হাজার মতো কমেন্ট আসছে, আর লাইক আসছে অন্তত পক্ষে কতগুলো যা বলার বাহিরে, এটা চব্বিশ হাজার দেখাইতেছে। আমরা একটু কমেন্টটা একটু দেখে আসি। এই ব্যক্তিটা যে বলতেছে এর কমেন্টটা আমরা একটু দুই এক নজরে দেখে আসি। কমেন্টটার ভিতরে উনি কি কি কমেন্ট করছে, সেই কমেন্টগুলা মানুষে কি কি রিয়েক্ট দিছে, সেই কমেন্টগুলো একটু দেখে আসি। ওনার কথা তো ইতিমধ্যে কয়েকদিনের ভিতরে একেবারে তুমুল ভাইরাল, সেই ভাইরাল তো সেটা আছে ঠিক আছে, কিন্তু কিনার কথার ভিতরে এই যে সাত হাজার মানুষে চব্বিশ হাজার মানুষে রিয়েক্ট করছে, এই রিয়েক্টগুলো আসলে ওনার পক্ষ নাকি মানে ইয়াতে, আমরা এটা একটু দেখব। আমরা আমি একটু কমেন্ট সেকশনে যাই। এখন দেখেন কমেন্ট সেকশনে প্রথমেই তোর অবস্থা, মানে এটা ভাষায় ভায়োলেন্স আসবে, এটা আমি বলতেছি না। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। দেখছেন মামা তোর পক্ষে টের পাচ্ছে এটা বাংলাদেশ। মামা এতক্ষণে আর কি, এতক্ষণে টের পাচ্ছে এটা বাংলাদেশ। আপনারা দেখে নেন, সবগুলো আমার পড়া সম্ভব না। এখানে এক একটা কমেন্টের ভিতরে যদি আমি কমেন্টগুলো দেখি, ছাব্বিশ হাজার কমেন্টের ভিতরে আমি একটার পর একটা যদি উঠাই, এখানে দিছে গরম ডিম ছাড়া কিছুই বুঝি না, পুলিশ কিভাবে সে থ্রেট দেয়, প্রশ্ন করছে, আল্লাহ অনেক ছাড় দেয়, মানে অনেক ছেড়ে দেয় কিন্তু আসলে ছেড়ে দেয় না। ওসির সাথে এরকম দুর্ব্যবহার করে সে সহজ কথায় সাহস কোথায় পায় আর কি, সাহস কোথায় পায়? দেশ কি আইন নেই? আইন নেই? সত্য কখনো চাপা থাকে না। এভাবেই একের পর এক সত্য প্রকাশ, মানে আসলে ওনার বিপক্ষে প্রত্যেকটা কথাই আমি দেখতেছি ওনার বিপক্ষে। এখানে হাজার হাজার এক একটা কমেন্টের ভিতরে রিয়েক্ট পড়েছে, অন্ততপক্ষে লাভ রিয়েক্ট আর লাইক রিয়েক্ট পড়েছে, আপনি দেখতেই পারতেছেন, আপনারা সবাই দেখতেই পারতেছেন। আমি স্ক্রিনশট দিয়ে এগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখেন বাংলাদেশের এই যে আপনারা একটু হয়তো ক্রস করে করে দেখাইতে পারবেন বা একটা বুঝাইতে পারবেন, দেখতে পারবেন যে এই রিয়েক্টগুলা কি কি আসছে। একজন ব্যক্তি যদি এইখানে যদি ভালো কোনো কমেন্ট করত বা ভালো কোনো কিছু করত, আর এই ছোট্ট ছেলে আমার থেকেও বয়স অন্তত পক্ষে কম হবে, তার সাহস তার দেখে এটাকে প্রতিভা হিসেবে নেবেন নাকি সাহস হিসেবে নেবেন নাকি দুঃসাহস হিসেবে নেবেন, আপনার বিবেচনা, আপনার সব কিছুই। আমি এগুলো আসলে ওইভাবে আমরা বুঝি না, এতটুকু বুঝি না। আমরা শুধু জানি যে নুন আনতে পন্তা ফুরায় আর পন্তা আনতে নুন ফুরায়। এই নুন আর পন্তার ভিতরেই আমাদের জীবন চলে যায়, বাদবাকিটা কিছু মানে আমি রাখি না। এখানে সব এমন একটা কমেন্ট আপনি দেখাইতে পারবেন না তার পক্ষপাতিতা এবং তাকে সাহস জুগিয়েছে, তার পক্ষ হয়ে সে ইয়ে করছে। এখানে যদি লক্ষ লক্ষ, এখানে এই যে ছয় হাজার সাত হাজার কমেন্ট পড়ছে, তার ভিতরে আরও কত যে রিয়েক্ট পড়ছে, এগুলো আসলে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। টাকা খাইছে এদের কাছ থেকে, মানে টাকা খাইছে ওদের কাছ থেকে, মানে এই যে ভাষাটা, এই যে দেখেন, এই যে এখানে ভাষাটা, ভাষাগুলা দেখেন, আপনি একটু দেখলেই বুঝতে পারবেন আসলে <coughs> পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এটা আসলে একেবারেই <coughs> বলাটা খুব টাফ ব্যাপার। আমি অন্যরকম হয়ে যেতেছি যে কয়েকদিন আগেই যে ভাষণটা দিল আর আজকের যে তিন ঘন্টা আগে তিন ঘন্টা আগে এই যে ডিবিসি নিউজ যে ডিবিসি নিউজ যে লাইভটা করছে, যে ইয়েটা করছে, এটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি এটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এটাই তিন ঘন্টা আগে ভিডিওটা ছাড়া। আর আজকের ভিতরেই দেখেন এর রিয়েক্টগুলা কি আসছে বা ইয়েগুলা কি আসছে। তাহলে আশি পার্সেন্ট লোক আমি দেখতেছি যে আশি পার্সেন্ট লোক এর বিপক্ষে, অন্তত পক্ষে পক্ষে আমি দেখতেছি না। তোর বিচার বাংলাদেশের মাটিতে করা হবে ইনশাআল্লাহ। একজন লেখছে এরকম, সত্য কখনো চাপা থাকে না বলেই তো দিয়েছি ভাই, কি করছো তোমরা? একেবারে ঠিক অল্প বয়সে, মানে এই যে এটা মানে খারাপ একটা ভাষা বলছে এখানে, এটা আমি বলতে চাই না। এই এই ধরনের আহারে এমন রেগুলার মানে করছে। আপনি দেখবেন আপনার কাছে হয়তো এই ভিডিওটা যাবে, যেহেতু ভাইরাল, এই ভিডিওটা ভাইরাল, তাহলে আপনার কাছে এই ভিডিওটা যাবে। আপনিও এই রিয়েক্টগুলো একটু দেখে মানে একটু বুঝতে পারবেন যে এই রিয়েক্টটা কোন দিকে যাচ্ছে। আসলে সমন্বয়ক বলতেন বলেন আর যেটাই কিছু বলেন না কেন, এখানে কোন পর্যায়ে যাইতাছে। যেমন আমি একটু যদি বলি, দুই একটা কথা যদি বলি যে সরকার আন্দোলন, সরকার পতনের পরেই একটা ভয়াবহ বন্যা হলো, সেই বন্যার ভিতরে কোটি কোটি টাকা আত্মসাৎ করে ফেললো তারপরে পরেই। এগুলো আসলে বলার বাহিরে। আমি এই পর্যন্তই ভিডিওটা আর বাড়াইতে চাই না, অনেক আছে, একটাও ইতিবাচক কিছু নেই। আমি এই পর্যন্তই শেষ করতে চাই। ভালো থাকবেন।